রাজ্য সরকারের যে প্রকল্পগুলো থেকে আপনারা টাকা পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার হোক, কৃষক বন্ধু হোক, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং ইত্যাদি প্রকল্পগুলো থেকে যে উপভোক্তারা টাকা পাচ্ছে, এবার OTP ভেরিফিকেশন করা হবে প্রত্যেক উপভোক্তার। তো এই OTP ভেরিফিকেশনটা কি, কেন করছে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে, হ্যাক হোক বা নয়ছয়, সাধারণ মানুষের হকের টাকা কোনোভাবেই যেন অন্যের অ্যাকাউন্টে যেতে না পারে। সম্প্রতি ট্যাব কাণ্ডের পর সবার আগেই এটাই নিশ্চিত করতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার। সামাজিক প্রকল্পের টাকা পাঠানোর গোটা প্রক্রিয়ায় লিক প্রুফ করতে তাই OTP ভেরিফিকেশনের অস্ত্র বেছে ঘটি সাজাচ্ছেন নবান্ন। সঠিক উপভোক্তার অ্যাকাউন্টে যেন টাকা যায়, সেই জন্যই কিন্তু OTP ভেরিফিকেশনের অস্ত্রকে তারা কিন্তু বেছে নিয়েছে। এবার OTP ভেরিফিকেশনটা কিভাবে হবে বিভিন্ন প্রকল্পের জন্য, সেই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব এক এক করে। দেখুন, এখানে বলা হচ্ছে কন্যাশ্রী হোক বা তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব, সরকারি নথিতে অ্যাকাউন্টের সংযোগের সময় প্রতারণার যাবতীয় সম্ভাবনা ছেঁটে ফেলতে উদ্যোগী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ OTP দিলেই টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হবে, নতুবা নয়। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন OTP দিলেই টাকা পাওয়ার নিশ্চিত হবে, নতুবা নয়। তো ইতিমধ্যেই একটি নতুন প্রক্রিয়া শুরু করতে চাইছে, এই নিয়ে কি বলা হয়েছে। তারপরে বলছে, ট্যাব কাণ্ড নিয়েই এই মুহূর্তে তোলপাল চলছে রাজ্য। একাদশ দ্বাদশ শ্রেণীর যে পড়ুয়াদের ট্যাবের টাকা পাওয়ার কথা ছিল, তাদের অনেকের প্রাপ্য সীমানা পেরিয়ে জমা পড়েছে বিহারের অ্যাকাউন্টে। তো কয়েকদিন আগেই কিন্তু এই কাণ্ডটা হয়েছে। তরুণের স্বপ্ন ট্যাবের টাকা সরকার দিচ্ছে ছাত্রছাত্রীদের, সেই টাকা কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিয়েছে। এই নিয়ে তদন্ত চলছে। এখন এখানে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে একটা বড়সড় গ্যাং কাজ করছে এর পিছনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অবশ্য জানিয়েছেন, কেউ বঞ্চিত হবেন না, প্রত্যেকে ট্যাবের টাকা পাবেন। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ট্যাবের টাকা কিন্তু নয়ছয় হয়েছে রাজ্যের, সেই টাকা কিন্তু সব ছাত্রছাত্রীরাই পাবেন, এই নিয়েও কিন্তু বলেছেন। যদিও সেটা তাৎক্ষণিক সমাধান। মুখ্যমন্ত্রী তাই নির্দেশ দিয়েছে সামাজিক সুরক্ষা প্রকল্পের লিক প্রুভ করার। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামাজিক সুরক্ষা প্রকল্প, বিভিন্ন সামাজিক প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পগুলোতে লিক প্রুভের করার নির্দেশ দিয়েছেন। এ নিয়ে বলা হচ্ছে, কারণ প্রত্যেকের ক্ষেত্রে সরকারি টাকা পাঠানো হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই সরকার যে সামাজিক প্রকল্পগুলির টাকা দেয় তো কাস্টমারের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেয়, তার জেরেই এই যে টাকা নয়ছয় হচ্ছে সেই নিয়ে একটি নতুন একটি পদক্ষেপ নিতে চলেছে। তারপরে বলা হচ্ছে, তার জেরেই চিন্তাভাবনা শুরু হয়েছে OTP ভেরিফিকেশনের। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন OTP ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু গোটা প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। ইতিমধ্যেই এই ইস্যুতে রাজ্যের সহ বেশ কয়েকটি দপ্তরের কর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ আধিকারিকদের আলাদা বৈঠকেও হয়েছেন। তারপর OTP ভেরিফিকেশনের ফর্মুলা প্রাথমিক ঐক্যমত এসেছে। এর অর্থ হলো কি আধার যাচাই? লক্ষ্মীর ভাণ্ডার সহ বেশ কিছু প্রকল্পের উপভোক্তাদের নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, এই যে পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? রাজ্যের আধিকারিক মহলে অবশ্য সে কথা বলা হচ্ছে না। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে leak proof direct benefit transfer বা ডিবিটি। অর্থাৎ আপনারা জানেন যে ডিবিটির মাধ্যমে, আধারের মাধ্যমে যেভাবে কেন্দ্রীয় সরকার পিএম কিষানের টাকা দেয়, সেই প্রসেস কিন্তু চালু করার সিদ্ধান্ত হচ্ছে। দেখুন, সব ঠিক থাকলে রাজ্যের ইউভিন পদ্ধতির কাজে লাগিয়ে ট্রান্সফারের জালিয়াতির সম্পূর্ণভাবে রোধ করার পথে হাঁটতে পারে। কি এই ইউভিন? এক আধিকারিকের ব্যাখ্যা, ইউনিক ভেরিফিকেশন অফ ইন্ডিভিজুয়াল বা ইউভিন হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে প্রকল্পের উপভোক্তা তালিকার আর আধারের প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট কিছু তথ্যের সংযুক্তিকরণ। সেক্ষেত্রে উপভোক্তাদের আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযোগ রয়েছে তাতে OTP পাঠানো হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন উপভোক্তার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযোগ রয়েছে তাতে একটি OTP পাঠানো হবে। তার থেকে সুনিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে উপভোক্তার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু একটি OTP পাঠানো হবে। তা থেকেই সুনিশ্চিত করা হবে যে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা। এই পদ্ধতির আধার সিডিং নয় বলে দাবি প্রশাসন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে OTP verification হবে সেটা কিন্তু আধার সিডিং নয় দাবি প্রশাসনের। তারপরে বলছে এখানে শেষ নয়, উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দুভাবে টাকা পাঠায় রাজ্যের প্রশাসন। কিছু প্রকল্পের ক্ষেত্রে ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে। তবে বেশিরভাগ ক্ষেত্রে রাজ্যের ইন্টিগ্রেটেড ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেমের বা IFMS মাধ্যমে ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটি করা হয়। দ্বিতীয় ক্ষেত্রটিতে উপভোক্তাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে তার পুনঃ যাচাই করার বিষয়টিও রাজ্যের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছেন, দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ ট্যাব কাণ্ডের মতো দ্বিতীয় ঘটনা যাতে না ঘটে সেই ব্যাপারে চূড়ান্তভাবে সতর্ক করে দিচ্ছে মুখ্যমন্ত্রী। এই নতুন সিস্টেমটি চালু করতে চলেছে উপভোক্তাদের জন্য।
তো এই নিয়ে নতুন আপডেট আসলে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই আপডেটটি জানিয়ে দেব। তো আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।